আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানালো শিলচর আইন মহাবিদ্যালয়ের পড়ুয়ারা। আজ একটি মোমবাতি প্রজ্বলন কর্মসূচির মাধ্যমে নিহতদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। গত 12 জুন আহমেদাবাদে ঘটে যায় এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা। সেই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন প্রায় 270 জন। এই হৃদয় বিদারক ঘটনায় গোটা দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে। প্রাণ হারানোদের প্রতি শ্রদ্ধা এবং সমবেদনা জানাতে এগিয়ে এলো শিলচরের অরুণ কুমার চন্দ আইন মহাবিদ্যালয়। শিলচরে অরুণ কুমার চন্দ আইন মহাবিদ্যালয়ের তরফে মোমবাতি জ্বালানোর পাশাপাশি প্লে কার্ড হাতে নিয়ে আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পাশাপাশি গভীর সমবেদনাও জ্ঞাপন করেছেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শিলচর আইন মহাবিদ্যালয়ের পড়ুয়ারা জানান, এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় সকলেই মর্মাহত। এই ধরনের ঘটনা যাতে আগামীতে আর সংঘটিত না হয়, সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখার আবেদন জানিয়েছেন তারা। এই আইন মহাবিদ্যালয়ের সকল পড়ুয়া এবং কলেজের প্রিন্সিপাল সহ সকল শিক্ষক শিক্ষিকারা আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। আহমেদাবাদে বিমান দুর্ঘটনা সম্পর্কে দিব্যা নাথ, মুনমুন ভট্টাচার্য, অঙ্কিতা চৌধুরী, সাগরিকা নায়ক, কাউসার আহমেদ লস্কর ও হোসেন আহমদ চৌধুরী সহ কলেজের অন্যান্য পড়ুয়ারা বিস্তারিত তথ্য তুলে ধরেছেন।
আয়োজিত করেছি, তার জন্য অ্যাকচুয়ালি আমরা চাইছি যে আজকে যে ইনসিডেন্টটা হয়েছে, সেই ইনসিডেন্টটা যেন কেউ না ভোলে। আর আমরা চাই যে ওদের শান্তি, আত্মার শান্তিটা হোক। আর যেভাবে মানে এটা ভীষণ খারাপ হয়েছে, বিভিন্নভাবে, বিভিন্ন মানে নিউজ সূত্রে যেটা জানা গেছে, অনেকের প্রাণহানি হয়েছে, প্লাস কিছু মেডিকেলসের স্টুডেন্টসও মারা গেছে। তো ওটা মানে ভীষণ মানে মর্মাহত, আমরা সবাই মর্মাহত। তো আমরা চাই যে সবাই যেন এই জিনিসটা মানে দেশের সবাই যেন জিনিসটা বুঝতে পারে, আর আমরা চাই ওদের আত্মার শান্তি হোক।
চন্দ্র ল কলেজের সব স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি মেম্বার্সরা মিলে এখানে কন্ডোলেন্স আয়োজিত করা হয়েছে। এয়ার ইন্ডিয়ার যে recent flight crash হয়েছে, তাতে 270 জন লোক মারা গেছে। তো এটা একটা event of negligence. আমরা একটা ভয়াবহ সিচুয়েশনে আছি, যেখানে এখন ফ্লাইট চড়তে সবাই হয়তো বা ভয় পাবে। তো ওই 270 জন আত্মার শান্তির জন্যে এই কন্ডোলেন্সটা রাখা হয়েছে। আমার সাথে আমাদের কলেজের সব স্টুডেন্টসরা আছে, প্রিন্সিপাল স্যার আছেন এবং অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার এবং নন টিচিং স্টাফসরাও আছেন। ধন্যবাদ।